আজ আমি চলে এসেছি বাসন্তীর আমঝাড়ার বিখ্যাত চারা মাছ বাজারে। দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ের খুব কাছেই এই বাজারে পাওয়া যায় একেবারে জীবন্ত ভেটকি এবং জীবন্ত গলদা চিংড়িগুলো। এছাড়াও এই মার্কেটে পাওয়া যায় রুই, কাতলা, পুঁটি, মাগুর থেকে শুরু করে নানান ধরনের ছোট বড় বিভিন্ন ধরনের মাছ। দাম কেমন চলছে জুন 2025-এ আর কতটা জ্যান্ত এই মাছগুলো, চলুন বাজারের মধ্যে ঘুরে দেখা যাক। ভিডিওটি পুরো দেখুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটির সাথ দেবেন। চলুন বন্ধুরা, মার্কেটের মধ্যে যাওয়া যাক।
আর বন্ধুরা আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছিলাম আমঝাড়া, দক্ষিণ 24 পরগনার বাসন্তীর অন্যতম বড় একটা চারা মাছের বাজার, যে বাজারে হিউজ অ্যামাউন্টে চারা মাছ, বিভিন্ন ধরনের রুই, কাতলা, ভেটকি থেকে ছোটো পোনা সব ধরনের পাওয়া যায়। আর এইরকম ধরনের মার্কেট কন্ডিশান আর মার্কেটের এক্স্যাক্ট যা কন্ডিশান অবশ্যই ভিডিও আনবো। আর এই সাইডে অবশ্যই দাদা। আর বন্ধুরা একেবারে এক্স্যাক্ট কন্ডিশনটা কীরকম দেখাবো। আর এখানে ভেটকি মাছের সিট পাওয়া যায়, সেই ভেটকি মাছের চারার সিটগুলো দুই একটা দাম জানাবো এখনকার সময় কীরকম। আর এই দেখছেন এখানে কিন্তু হিউজ অ্যামাউন্টে। তবে এই চিংড়িগুলো কি চিংড়ি বলে?
এটা হচ্ছে দেশি চিংড়ি, দেশি চিংড়ি।
দেশি চিংড়ি মানে এটা কি ওই যে যেটা গলদা, বড় গলদা হয়,
হ্যাঁ, গোলটা বড় হাত করে হবে।
বড় সাইজের যে গলদা হয়। আর
হ্যাঁ, 100, 150, 120 গ্রাম।
হ্যাঁ বলছি দাদা, এখন এই গলদাগুলো আপনার কীরকম দাম চলছে এই সময়টা?
এটা তোমার হচ্ছে 3.5 টাকা পিস চলছে।
3.5 টাকা পিস। একটা একটু দেখাও না একটু হাতে করে। বন্ধুরা এরকম কিন্তু 3.5 টাকা পিস। আর এইরকম আর দাদা এখান থেকে ভেটকিটাও পাওয়া যায়।
হ্যাঁ, সব পাওয়া যাবে, A to Z মাছ পাওয়া যাবে।
আর এখানে 3.5 টাকা করে কিন্তু এইরকম পিসে কিন্তু
পুরো 3.5 টাকা পিস, নতুন প্রথম ডিমের মাছ।
প্রথম গণের মাছ আছে।
হ্যাঁ, হাই ডিমের মাছ আছে, হাই ডিমের।
আর বন্ধুরা অন্যান্য ধরনের কিছু মাছ এখানে কিন্তু দেখাবো। এখানে কিন্তু চিংড়িটাই আছে। বলছি দাদা এই চিংড়িটা কিরকম দাম চলছে এখন?
3.5 টাকা।
এগুলো 3.5 টাকা। এই দেখছেন হিউজ অ্যামাউন্টে গলদা চিংড়ি, যে গলদাগুলো পার পিস 3.5 টাকা,
3.5 টাকা পার পিস, 3.5 টাকা।
3.5 টাকা। আর বলছি দাদা বেশি নিলে কি দাম কম বেশি হয় না? ওই 3.5। আর আজকের যে রেটটা আছে কি,
20 পয়সা কমাবে, 20 পয়সা।
আর আজকের যে রেটটা আছে কালকের কি সেটা চেঞ্জ হয়?
না, হ্যাঁ, চেঞ্জ হয়ে যায়, ঠিক নেই।
আর বলছি দাদা যদি কারো,
শেয়ার মার্কেটের মতন বাজার কোন দিন কি হবে বলার কিছু নেই।
আর বন্ধুরা এরকম হিউজ অ্যামাউন্টে এইভাবে দেখছেন কাউন্টিংয়ে বিক্রি হয়ে যাচ্ছে। আর যদি কেউ প্রয়োজন হয় নতুনভাবে একটা যোগাযোগ নাম্বার দাও, হঠাৎ হঠাৎ অন্য সময় আসলে যোগাযোগ করে তোমার কাছে মাছ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ গুনছে তো, হ্যাঁ গোনা হয়ে যায়।
হ্যাঁ, গুনছে, মাছ গুনছে, গোনা হয়ে যাক।
বলছেন নাম্বার এটা বলে দাও ভিডিওতে, যদি প্রয়োজন হয় যোগাযোগ করে চলে আসবে।
ঠিক আছে, নাম্বারটা দিয়ে দাও।
হ্যাঁ 97 33 বলে দাও, 80 27 43। বন্ধুরা যে নাম্বারটা দিয়ে দিলেন, কিন্তু যদি এইরকম ধরনের চিংড়ি বা ভেটকির প্রয়োজন হয়ে থাকে তাহলে যোগাযোগ করে চলে আসবেন আমঝাড়ার এই মোড়ে। আর বন্ধুরা আরও কিছু অন্যান্য একেবারে অন্যান্য সিটের মাছের দাম দেখাচ্ছি। এই চিংড়ি এটাও কিন্তু ওই রেটেই আছে, ওই রেটে মোটামুটি এখন 350, 3.5 টাকা, মানে 100 কিনলে 350 টাকা, 350 টাকা এরকম পিস। এগুলো কিন্তু গলদা আছে। এছাড়াও কিন্তু আরেকটা বিখ্যাত যেটা ভেটকি মাছ এখানে পাওয়া যায়, এই দেখছেন দাদা এটা কি মাছ আছে দাদা? ভেটকি আছে না? ঠিক আছে, কাউন্টিং হচ্ছে, হয়ে যাক। ভেটকি মাছ আছে। আর এইগুলোর এখন এই সাইজটা কিরকম দাম চলছে?
16 টাকা, 16 টাকা।
16 টাকা পার পিস। আর এটা কোথায় পড়ে গেল বোধহয় পাঁচটা। বন্ধুরা এরকম কিন্তু 16 টাকা পার পিস এই ভেটকিগুলো। এইগুলো একেবারে আঙুলের কাছাকাছি সাইজটা, যে ভেটকির সাইজটা দেখুন এইরকম। আর বন্ধুরা ভালো আছেন? আর বলছি
একটু ভালো করে করো, এদিকে কমিশনটা কমে যায়।
ঠিক আছে, তোমরা যেরকম মোটামুটি এই সময় বলছি এখন এই যে সাইজটা, এইগুলোর এখন দাম কিরকম আছে?
এগুলো 60 টাকা পিস যাচ্ছে, 60 টাকা।
60 টাকা পিস। এইটা কি সাইজ বলে?
এগুলো ফার্স্ট ডিমের মাছ।
ফার্স্ট ডিমের মাছ 60 টাকা করে পার পিস। হাতে করে মাছগুলো দেখাও না কিরকম সাইজ বা কিরকম দাম টাম বলো না। আর বলছি এই যে প্রত্যেকটা সাইজের দাম বলো না, এই যে সাইজটা আছে এইটা কিরকম দাম আছে এখন?
এগুলো 60 টাকা পিস, 60।
একটা করে এখন যে সাইজ এর মধ্যে যে যতগুলো সাইজ আছে সব 60 টাকা। এই যে বড়টা আছে এটাও 60 টাকা।
হ্যাঁ, সব 60, সব 60।
এই বড় মাছটা একটু দেখাও না বন্ধুরা, কিন্তু 60 টাকা পার পিস। এরকম দেখছেন সাইজ দেখুন, এরকম ভালো কোয়ালিটি ফার্স্ট ডিমের মাছ। আর বলছি এখন কটা থেকে কটা পর্যন্ত আসলে পাবে মাছ?
এখন রাত 3টে থেকে সকাল 5:30।
আর অন্য সময় যদি আসে তাহলে একটা নাম্বার দিয়ে দাও, যদি অন্য সময় ভেটকির জন্য আসে।
9830 7945 66।
হ্যাঁ, 9830794566। বন্ধুরা কিন্তু আসেন, আর আপনাকে এখানে এসে যোগাযোগ করলে ভেটকি পেয়ে যাবে। আর যদি প্রয়োজন হয়ে থাকে না।
9134789177।
আর বন্ধুরা যে কোনো সময় দিনে যে কোনো সময় আসবেন, এখানে আসবেন, এই যে আমঝাড়ার মোড়ে বাসন্তী হাইয়ের উপরে ভেটকির যদি প্রয়োজন হয়ে থাকে যোগাযোগ করে চলে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ডেলিভারিও করে দেবো,
ডেলিভারি যদি প্রয়োজন হয়ে যায় বন্ধুরা, ডেলিভারি কতদূর পর্যন্ত করবেন?
যত দূর বলবে চলে যাবো মোটামুটি।
যতদূর পর্যন্ত ওই মানে ফোনে মোটামুটি মাছ।
হ্যাঁ, বাইরে আমাদের পশ্চিমবাংলার মধ্যে যেখানে বলে চলে যাবো।
বন্ধুরা একটা বড় সুবিধা দিলেন, এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো জায়গায় যদি প্রয়োজন হয়ে থাকে কতটা অ্যামাউন্টের উপরে ডেলিভারি করবেন, মানে কতটা বেশি হলে ডেলিভারি করতে পারবে?
লোকেশন দিলে আমি দিয়ে আসবো। হ্যাঁ, মানে হাজারের উপরে থাকতে হবে
হাজারের উপরে। বন্ধু যদি হাজারের উপরে এরকম ভেটকি মাছ নেন তাহলে কিন্তু যে কোনো জায়গা থেকে ডেলিভারি করে দিতে পারবেন। আর দু একটা দাদা রেট বলুন তো, দু একটা সাইজের কীরকম রেট চলছে এই সময়?
রেট।
এটাতে মোটামুটি রেট দিল,
এটা কত বড় রেট? আর এটা 60 টাকা, এই লাট হবে।
এটা লাটে 60 টাকা করে পিস আছে ফার্স্ট।
এটা চৈত্রের ফার্স্ট ডিমের মাছ।
আরে আরে এই
আমার কাছে এই মাত্র একটা কোয়ালিটি আছে, বিক্রি হয়ে গেছে সব।
ঠিক আছে দাদা, যোগাযোগ নাম্বারটা থাকলে যদি প্রয়োজন হয়ে থাকে। আর এই যে সাইজটা এটা কীরকম রেট আছে?
এটা 14, 15,
14 টাকা 15 টাকা। এটাকে কি পিস বলা হয়?
এটা 1 গেরো 1.5 গেরো।
এক গেরো বা দেড় গেরো এরকম 14 টাকা 15 টাকা পার পিস আছে। এটা দাদা হাতে দু একটা দেখাও না হাতে তুলে। বন্ধুরা এরকম কিন্তু হিউজ অ্যামাউন্টে কিন্তু ভেটকির চারা পেয়ে যেতে পারেন এখানে যদি আসেন। এটা 14 টাকা 15 টাকা এরকম ধরনের ভেটকি মাছ। তবে এই সাইজটাও কি একই সাইজের?
একই একই সাইজ, তিনটে সব একই সাইজ।
তিনটে একই সাইজ আছে বন্ধু এরকম। আর অন্যান্য সাইজেরও পাওয়া যায়। আর 96 41 04 50
96 41 04
হ্যাঁ,
প্রচুর পরিমাণ লোক মাছ নিয়ে আসে, আমরা তো ডেলিভারি করে দিচ্ছি, পুরো লোকেশান দিলে মাছ একদম ঘরে চলে যাবে।
আর বন্ধুরা যেটা দাদা বললেন যেটা আমারও খুব ভালো, আমার চ্যানেল থ্রু থেকে দাদাদের এখান থেকে মোটামুটি। আর দাদা এখন আপনাদের কাছে মানে ভেটকিটা কোন কোন সাইজের ভেটকিটা আছে একটু এখানটা একটু বলুন তাহলে একটু।
এখন 3 নম্বর পর্যন্ত চৈত্রের মাছ আছে,
তিন, হ্যাঁ।
বৈশাখের, আর এই বৈশাখের মধ্যে দুটো 3 নম্বর ডিমের মাছ আছে, এরপরে আরও মাছ বাড়বে,
আর মাছ সামনের দিকে কি দাম আরও কমতে পারে না বাড়তে পারে?
আরও কমবে, অনেক।
আর যত সময় যাবে দাম কমবে অ্যামাউন্টও। আর যে কোনো জায়গায় মোটামুটি আমরা ফোন করলে যোগাযোগ করলে ডেলিভারি করে দিতে পারবেন।
হ্যাঁ,
বন্ধুরা কিন্তু এই সুবিধাটা দাদার আছে। নাম্বারটা আরেকবার একটু ভালো করে দিয়ে দাও।
9134789177।
আর বন্ধুরা যে নাম্বারটা দিয়ে দিলেন অবশ্যই কিন্তু কোন কোন মাছ ডেলিভারি করে দিচ্ছ?
আমার এই ভেটকি অনলি।
ভেটকিটাই। বন্ধুরা ভেটকিটা যে কোনো জায়গা থেকে কথা বলবেন, সাইজ নিয়ে কথা বলবেন, এখান থেকে ভিডিওতে দেখিয়ে দেবে, দিয়ে যোগাযোগ করে দেবো। ঠিক আছে হ্যাঁ। আর বন্ধুরা এরকম কিন্তু কন্ডিশন। আর হ্যাঁ দাদা বলছি এই যে আপনার যে সাইজটা দেখাচ্ছিলেন এইটা একটু দেখান দেখে।
16 টাকা, 16 টাকা, 16 টাকা।
16 টাকা করে পিসে। বন্ধুরা ভেটকি যদি প্রয়োজন হয়ে থাকে আর অবশ্যই কিন্তু এই মার্কেটে চলে আসতে পারেন। আমঝাড়ার বিখ্যাত মার্কেট, যেখানটা ভেটকি কিন্তু হিউজ অ্যামাউন্টে পেয়ে যাবেন। এখন এটাকে কোন সাইজ বলা হয় দাদা?
এটা 2 2.5, 2 2.5, 2 2.5 সাইজ।
2-2.5 সাইজ। আর এখানে কি যত সাইজ বড় হয় দামটা কি বেশি হয়?
হ্যাঁ, দাম বেশি হয়।
এরকম ধরনের কন্ডিশন। দাদা আপনিও কি যোগাযোগ নাম্বার এটা দিয়ে দেবেন?
হ্যাঁ বলুন।
এখানে ভিডিওতে দিয়ে দিন নাম্বারটা।
8016930774।
আর বন্ধুরা প্রয়োজন হয়ে থাকলে এই যে দাদাদের যে নাম্বারগুলো দিয়ে দিলেন অবশ্যই কিন্তু ভেটকির জন্য যোগাযোগ করে চলে আসতে পারবেন, ঠিক আছে?
কপি শিকারি। ঠিক আছে, ঠিক আছে, thank you.
আর এইরকমই কিন্তু ঠিক আছে দাদা, হ্যাঁ
ইনি হচ্ছে
ও
ঠিক আছে। আর বলছি দাদা এখন মোটামুটি এই অঞ্চল থেকে ভেটকি ছাড়া আর এই গলদা ছাড়া আর কি মাছের চারা পাওয়া যায়?
এইসব পোনা মাছ, সোনা মাছ, পোনা মাছ আছে,
পোনা মাছ পাওয়া যায়।
পোনা মাছ আছে, মনোপিয়া আছে, এইসব আছে।
আর মোটামুটি দাদা আপনার যে নাম্বারটা দিলেন যোগাযোগ করলে কিন্তু চিংড়ি কি পেয়ে যাবে যে কোনো সময়ের জন্য?
যে কোনো মাছ পাবে, সব মাছ পাবে।
যে কোনো অনেক একটু ভিডিও নিলাম দাদা। আর এইরকম কিন্তু মার্কেট কন্ডিশন, এখানে কিন্তু এইরকম ধরনের হিউজ অ্যামাউন্টে কিন্তু চারা মাছ এখান থেকে পাওয়া যায়। আর একটাই বন্ধুরা ভালো লাগলো এখান থেকে, যেহেতু আমার না ভিডিও দেখে অনেক হিউজ অ্যামাউন্ট থেকে দাদারা বললেন যে বিক্রি হয়েছে, বা তারা অল ওভার বিভিন্ন জায়গা থেকে ভেটকির চারাগুলো দিচ্ছে, এটাই সব থেকে ভালো লাগলো। আর এখানে হিউজ এটা কি মাছ আছে রে?
মাছ এখন পানি করতে হবে।
ও পানি ভরা, হ্যাঁ পানি রেটটা কিরকম তোমাদের এখানটায়?
এখন তো পানি করতে হবে।
কিরকম এক হাঁড়ি ভরলে কত টাকা? 10 টাকা করে হচ্ছে।
পরে এলে কেন?
ওই এতদিন পরে এখন এই মাছ আসে, তারপর তো এই সময় তো ভালো মাছ আছে না
ব্ল্যাক কাপ, গ্লাস কাপ, রুই মাছ, বাটা মাছ, সিলভার, সব রকম আছে।
সব।
কি লাগবে আপনারা আসুন না, দূর থেকে যত দূর থেকে আসবে, সাত দূর থেকে আসলে এখানে মাছ পাবো।
বলছি দাদা, বলছি এখন দাদা এইটা কিরকম দাম চলছে? এই মাছটা এখন কিরকম দাম?
এই মাছটা এখন বর্তমানে 170 টাকা রেট চলছে, 170 টাকা।
এটা কি মানে পুরো পুরো ফ্রেশ রুই, মানে এর সাথে অন্য কোনো মাছ মিশানো নেই একদম?
ফ্রেশ রুই, কোনো ভেজাল নেই, কোনো ভেজাল নেই, কোনো কাতলা নেই, কোনো মৃগেল নেই।
আর সামনের দিকে কি দাম আরো বাড়তে পারে না কমতে পারে?
আর দাম মোটামুটি বৃষ্টি হলে, আটু বৃষ্টি হলে মোটামুটি আরো দাম 10 টাকা 20 টাকা চড়া হতে পারে,
মানে বৃষ্টি হলে দাম বেড়ে যাবে, আর যদি রোদ গরম হয় তখন আবার দামটা একটু পড়ে যায়, এইরকম কিন্তু।
দাম কমে যাবে।
আর এখানে
এই মাছটা দুদিন আগে ছিল 90 টাকা রেট ছিল, 10-20 টাকা কমে গিয়ে এখন 70 টাকা এসে দাঁড়িয়ে।
170 টাকা।
জলে পড়ে যায় না,
হ্যাঁ, জলে ফেলে দিউনি যেন ক্যামেরাটা। এই দেখছেন হিউজ অ্যামাউন্টে কিন্তু এখানে মাছ কিন্তু প্রচুর পরিমাণে এখান থেকে কেনা বেচা হয়ে থাকে বন্ধুরা।
হ্যাঁ বাহ,
এখানে সব রকম মাছ পাওয়া যাবে, A to Z, A to Z, যে কোনো মাছ সব পাওয়া যাবে।
A to Z সব রকমের মাছ। আর একটা যোগাযোগ নাম্বার দিয়ে দাও, যদি প্রয়োজন হয় তোমার সাথে যোগাযোগ করে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ নাম্বার বলছি, বলে দিচ্ছি।
এখানে বলে দাও না, সাথে যোগাযোগ করে চলে আসতে পারবেন।
নাম্বার হচ্ছে 9679739621।
আর এখন যেহেতু আধুনিক যুগ, যোগাযোগের যুগ, যে কোনো সময় যে কোনো নাম্বারে যোগাযোগ করে মার্কেটে চলে আসতে পারেন। রেট ফেট নিয়ে বন্ধুরা বেশি কথা বলবেন না, মার্কেটে এসে রেট করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
ওরা এই মাছটা কিরকম দাম চলছে 1 কেজি?
35 কিলো মাপি, 35 কিলো,
230 টাকা করে। আর এটা দেখছেন একেবারে বিভিন্ন সাইজের ফ্রেশ রুই মাছগুলো আছে,
35 কিলো মাপি, বেশি মাপি নে।
বাটা মাছ আছে। দাদা কত বললেন দাম? 230 টাকা করে কিন্তু পার কেজি এরকম। আর দেখছেন প্রচুর পুকুরে পার ডে এরকম মাছ কেনা বেচা হয়ে থাকে। হ্যাঁ, গুলো আছে। হ্যাঁ, এটা দাদা রেটটা কিরকম চলছে এখন?
বাটা চলছে এখন 180 টাকা,
মানে আজকের ডেটের রেটটা 180 টাকা, কালকে অন্য হতে পারে
কালকে 70 হতে পারে, 90 হতে পারে।
যেরকম। হ্যাঁ যেরকম। আর এটাও বাটা আছে, এই সাইজটা কিরকম বাটা
বাটা দুটো কোয়ালিটি আছে, দুরকম, একটা ছোট একটা বড়।
দাদা? কোয়ালিটিটা কি এই কোয়ালিটিটা কিরকম রেট চলছে? কোনটা কোন রেট বলে দিল?
180, 90, 10 টাকা বেশি।
10 টাকা কম বেশি এরকম চলছে। একটু ভিডিও নিলাম, ইউটিউব ভিডিও। আর এরকম কিন্তু মার্কেটের একজ্যাক্ট কন্ডিশন যতটা পারলাম, মার্কেটের প্রকৃত কীরকম কন্ডিশন, কীভাবে মাছ কিনতে হয় বা এখান থেকে নিয়ে যদি আপনারা লোকালি বিজনেস করেন তাহলে কিন্তু এখান থেকে মাছ নিয়ে ব্যবসা করতে পারেন। পার ডে কিন্তু এখানে হিউজ অ্যামাউন্টে কিন্তু মাছ এখানে পাওয়া যায়। এই দেখছেন বিভিন্ন সাইজ, বড় থেকে ছোট সব সাইজের মাছ কিন্তু এখানে পাওয়া যায়। এখানে দেখছেন এখানে পুরো ফ্রেশ কাতলা, এইরকম কাতলাগুলো কিন্তু এখানে প্রচুর হিউজ অ্যামাউন্টে পাওয়া যায়। আর এই দেখছেন কীরকম ধরনের কাতলা। বলছি তো এই সাইজটা পার কেজি কিরকম চলছে দাদা? রেট বলতে পারবো না নাকি? 220 টাকা আজকের দিনের মতো বন্ধুরা, এরকম কিন্তু 220 টাকা, অন্যান্য দিনে কিন্তু অন্য রেট হতে পারে। এরকম সব ধরনের মাছ কিন্তু এখানে পেয়ে যাবেন যদি আসেন। তাহলে একটু ভিডিও নিলাম দাদা। আর সব সাইজের মাছ। আর বলছি দিনের অন্য সময় আসলেও তো পেয়ে যাবে দাদা।
তুমি যে যখন আসবে তখন পাবে, দিনে রাতে, রাত 12টা 1টা 2টো, পুরো নাইটে আমরা বসে থাকি।
বন্ধুরা যে নাম্বারগুলো দেওয়া আছে, সারা দিন রাত যে কোনো সময় আসলে কিন্তু এখান থেকে মাছ কেনা বেচা হয়ে থাকে।
যাও।
এইরকম কিন্তু Amjhara wholesale fish market huge অ্যামাউন্টে এখানে কিন্তু মাছ বলছি এগুলো কি মাছ আছে? রুই কাতলা মিক্সড আছে তাই তো?
এইরকম কিন্তু এরকম হিউজ অ্যামাউন্টে এখানে দেখছেন মাছের কত ধরনের ভ্যারাইটি বা কত ধরনের মাছ এখানে পাওয়া যায়, সব ধরনের মাছ কিন্তু এখানে পেয়ে যাবেন। যতটা পেরেছি এক্স্যাক্ট কন্ডিশন। দু একটা দাম বলুন না, এটা কীরকম দাম আছে এখন? একটু মাছ দেখান না। 140 টাকা। এটা বাটা আছে না মিক্সচার? 140 টাকা এই সাইজগুলো আছে এই মার্কেটে আজকের দিনের মতো রেট। আর এই সাইজটা এখন আজকের রেট কীরকম চলছে?
160 টাকা।
এটা 560 টাকা আজকের রেট আছে। আর এটা হচ্ছে 140 টাকা।
এটা 40 টাকা।
এটা কি মাছ? এটা পুরো মিক্সড আছে? এটা পুরো মিক্স, এটা রুই মাছ আছে। আর দাদা এই সাইজটা কিরকম দাম আছে?
ও 260।
260 টাকা। এরকম ধরনের মাছ হিউজ অ্যামাউন্টে কিন্তু জাপানি পুঁটি 260 টাকা পার কেজি। আর দাদা মনোপিয়াটা কিরকম দাম চলছে? 130 টাকা। আর বন্ধুরা প্রয়োজন হলে কিন্তু একেবারে আমঝাড়ার মোড়ে চলে আসবেন, এখানে প্রচুর হিউজ অ্যামাউন্টে মাছ পাওয়া যায়। একটু ভিডিও নিলাম, দিয়ে দাও দেখি এখানে।
8514922550।
আর দাদা এই নাম্বারটা দিয়ে দিলেন, কিন্তু যে কোনো সময় দাদা কোন কোন মাছ এখন আপনার কাছে পাওয়া যাচ্ছে?
সব রকম মাছ পাবে, সব রকম A to Z।
যে কোনো মাছ। আর দাদা দু একটা দাম বলতে পারবে? এটা হাত দিয়ে মাছ দেখাচ্ছে, বলছি দাদা
জাপানি পুঁটি 260 টাকা চলছে বর্তমান।
এটা বর্তমান 260 টাকা পার কেজি জাপানি পুঁটিটা। আর এটা দাদা কি মাছ? এইটা হচ্ছে মনোপিয়া, তাই তো? এটা কিরকম রেট আছে দাদা? 120 টাকা করে মনোপিয়া কেজি। এটা ভিডিও নিলাম একটু। আর এইরকম কিন্তু মার্কেটের কন্ডিশন প্রচুর হিউজ অ্যামাউন্টে এখান থেকে কিন্তু মাছ কেনা বেচা হয়ে থাকে। এই দেখছেন একেবারে মর্নিংয়ে চলে এসেছিলাম Amjhara wholesale fish market. Seat পাওয়া যায় সেগুলো কিন্তু অবশ্যই দেখাবো। দাদা এগুলো কি ভেটকি ভাঙনের সিট আছে না নর্মাল মাছ আছে? তেলাপিয়া। এগুলো কিরকম দাম চলছে এখন কেজি?
150 টাকা, 150 টাকা।
150 টাকা তেলাপিয়া, বা এখন মনোপিয়া তেলাপিয়া 150 টাকা পার কেজি কিন্তু এখানে পেয়ে যাবেন। এগুলো সবই 150 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
একটু মাছ দেখাও না দাদা।
150, 160 এরকম দাম আছে।
150 থেকে 160 মনোপিয়া, এগুলো সব এক সাইজ, বিভিন্ন সাইজের এরকম। আর বন্ধুরা কিন্তু এই মার্কেটে যদি আসেন একেবারে বিভিন্ন ধরনের। হ্যাঁ আমার নাম্বারটা দিচ্ছি। এটা কি মাছ আছে? এটা বাটাটার মাছটা দেখা একটু।
এটা বাটা, বাটা পদ্ম বাটা,
পদ্ম বাটার এটা পার কেজি কেমন এখন?
পদ্ম বাটা 180 টাকা কেজি।
আর এটা কি মাছ আছে? এটা এটা হ্যাঁ এটা কেমন দাম আছে?
এটা পুঁটি মাছ, চরের পুঁটি, ওটা 230 টাকা কেজি।
230 টাকা। আর বন্ধুরা এখান থেকে কিন্তু যে রেটটা সেখানে কিন্তু আজকে যে রেট কালকে নাও থাকতে পারে।
পাইকারি রেট না, এ ডেলি রেট চেঞ্জ হবে, কমবে বাড়বে।
মাছের মানে কতটা অ্যামাউন্ট মার্কেটে আসে তার উপরে দাম কম বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইরকম কিন্তু মার্কেট কন্ডিশন। আর কটা থেকে কটার মধ্যে আসলে মাছ পাবে?
3টে থেকে সকাল 7টা।
3টে থেকে সকাল 7টার মধ্যে। আর দেখছেন একেবারে মর্নিংয়ে চলে এসেছিলাম Amjhara wholesale fish market. Huge অ্যামাউন্টে কিন্তু এখানে মাছ কেনা বেচা হয়ে থাকে।
ভিডিও করছিলাম মার্কেটে, ইউটিউব ভিডিও, ইউটিউবের ভিডিও।
আচ্ছা আচ্ছা, আমাদের উঠছে।
হ্যাঁ
খাবার উঠছে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। বলছে আমাদের ইউটিউবের ভিডিও, বলছি এখন এগুলো কেমন দাম চলছে এই মাছগুলো এখন?
খালি কোথায় নিয়ে যাবে? কোথায়
হ্যাঁ
70 টাকা, 170, 170, 170,
170 টাকা এরকম। এটা পুরো পুরো রুই মাছ আছে না? এটা একদম ফ্রেশ ফ্রেশ রুই মাছ এরকম।
কতটা নেবেন?
না, আমরা ইউটিউব বিভিন্ন মার্কেটে ভিডিও করি, মার্কেটের ভিডিও করি, বিভিন্ন হোলসেল মার্কেট, ব্যবসার মার্কেটগুলো, Marketing and fishing,
হ্যাঁ, marketing.
and fishing. আর বন্ধুরা আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি একেবারে আমঝাড়াতে, দক্ষিণ 24 পরগনা অন্যতম বড় একটা হোলসেল মার্কেট, যে মার্কেটে একেবারে চারা মাছের কেনাবেচা হয়ে থাকে পার ডে। এখানে হিউজ অ্যামাউন্টে চারা মাছ কেনাবেচা হয়ে থাকে, এই দেখছেন। আর এই মার্কেটে এক্স্যাক্ট কন্ডিশন কীরকম, এই সময়টাতে কী কী মাছ পাওয়া যাচ্ছে, কেমন রেটে, অবশ্যই ভিডিওতে আনার চেষ্টা করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমঝাড়া হোলসেল ফিশ মার্কেট, আর বিশাল বড় একটা হোলসেল ফিশ মার্কেট। আর এরকম ধরনের হিউজ অ্যামাউন্টে মাছ এখানে পাওয়া যায়, এরকম দেখতে পাচ্ছেন এখান থেকে কেনাবেচা হচ্ছে। আর দু একটা দাম কিছুটা যদি জানাতে পারি এই মার্কেটের, ও বলছি দাম একটা জানানো যাবে ইউটিউবে। বলছি এগুলো কিরকম দাম, এগুলো কিরকম দাম চলছে দাদা? এইটা এই সাইজটা?
বাটা খুচরো দিতে হবে। বাটা 80 টাকা, এটা 20 টাকা।
আর বাটাগুলো এরকম ধরনের বাটা হচ্ছে 180 টাকা, এরকম ধরনের সাইজের বাটাগুলো আছে। আর দাদা এইটা কি মাছ আছে? এই
ওটা মনোবিয়া,
মনোপ্রিয়া দাদা, এই সাইজটা কিরকম দাম আছে এখন?
ওটা এখন 130 টাকা, 40 টাকা ঠিক নেই।
এটা 130 টাকা পার ডে চেঞ্জ হচ্ছে। আর দাদা এই মাছটা কি মাছ আছে দাদা?
170,
এটা কাতলা মিক্সড এবং 170 টাকা পার কেজি আছে। দাদা এটা পুঁটি মাছটা কিরকম দাম আছে এই সাইজটা?
ওটা 260 টাকা, 260 টাকা।
আর বন্ধুরা এই সাইজের পুঁটি হচ্ছে 260 টাকা পার কেজি এইরকম। আর বলছি দাদা এই রুই,
2.5 কেজি
আর দাদা এই রুইটার দাম কিরকম আছে?
এটা রুই, রুই না 190, এরকম মৃগেল মাছ 190 টাকা, এরকম 190 টাকা, এরকম হিউজ অ্যামাউন্টে কিন্তু মাছ এখানে কেনা বেচা হয়ে থাকে। এরকম দেখতে পাচ্ছেন এইরকম মার্কেট কন্ডিশন, আমঝাড়ার বিখ্যাত হোলসেল ফিশ মার্কেট, যে মার্কেটে কিন্তু এইরকম চারা মাছ প্রচুর হিউজ অ্যামাউন্টে কেনা বেচা হয়ে থাকে। এই পর্যন্ত কিন্তু বন্ধুরা মার্কেটটা কমপ্লিট দেখালাম। দেখা হচ্ছে নতুন কোনো মার্কেটে, মাছের মার্কেট। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশিতে থাকবেন, আনন্দ থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।